বলতে পারেন যে এটা পক্ষপাত দুষ্ট, এক বা এক পাশে এক পেশে, কিন্তু মিথ্যা কি করে বলতে পারেন?
আমি তো বলা আমি তা আমি তা আমি আমি বললাম যে এটা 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 পক্ষপাত দুষ্ট, এটা এক পক্ষ এবং এইটা মিথ্যা এবং ভিত্তিহীন।
আপনি আসলে মিথ্যা কি করে বলতে পারেন? জি, আমরা আসলে মানে মানে আপনি যখন বলছেন মিথ্যা, তখন ওই বিষয়গুলোকে আপনি কিভাবে বলবেন যে যেগুলো আমরা চোখের সামনে দেখলাম, কিভাবে ইয়ামিনকে মারা হলো, কিভাবে তাইমকে মারা হচ্ছে গুলি করে, বা আবু সাইদের ঘটনা,
আমি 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 আপনার সাথে যে মারা গেছে, না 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 আমি শোনেন, আমি মারা গেছে আমি এটা তো অস্বীকার করতেছি না।
আপনারা মুখে বলে কি এগুলো অস্বীকার করে ফেলবেন এবং মানুষ বিশ্বাস করে নেবে? হুম।
মুগ্ধ মারা গেছে অস্বীকার করিনি, সাইদ মারা গেছে অস্বীকার করিনি। ইসের প্রতিবেদন অনুযায়ী প্রথম আলো ডেইলি স্টারের প্রতিজন তিনশো সাতাশ জন পাঁচই আগস্ট কি ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত মারা গেছে, আমি অস্বীকার করিনি। কিন্তু কারা মারছে? হ্যাঁ, পুলিশের গুলিতে যে দুই একজন মারা যায় আমি অস্বীকার করিনি।
দুই একজন মারা গেছে পুলিশের গুলিতে।
আমি গেলাম আমার কথা শেষ করতে দেন।
হুম।
আপনি যখন থানা চারশো পঞ্চাশটা থানা লুট করবেন, আপনি যখন পুলিশকে গুলি করে হত্যা করবেন, তখন আপনাকে যখন গুলি করে মারা যাবে, আপনার কাছে অস্ত্র থাকলে আপনি কি করবেন? হয়তো কাউন্টার করেছে। এই হত্যাকাণ্ড হয়েছে, এটি নিয়ে আমি কোনো বিতর্কে জড়। হত্যাকাণ্ড হয়েছে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের নিন্দা জানাই, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হোক, সে যেই হোক। কিন্তু আপনি পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট যে হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের কেন বিচার হবে না?
খুবই যৌক্তিক প্রশ্ন।